আসসালামু আলাইকুম, poultry farming techniques আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে আমাদের কক বাচ্চার পঞ্চমতম দিন। তো আজকে ফজরের পরে এখন খাদ্য পানি দেওয়া হচ্ছে, এরপরে আমাদের ভ্যাকসিন করা হবে। আমরা আজকে রানীক্ষেত ভ্যাকসিন করব।
তাই নাকি?
তো এখন
কিন্তু পরে দে, ভ্যাকসিন করে তখন দিই।
ওষুধ দেওয়া হচ্ছে হলো প্রোজাইম ভেট। এটা হচ্ছে মাল্টিভিটামিন, এক লিটারে এক গ্রাম করে। আমরা এটা পাঁচ দিন ব্যবহার করব, শুধুমাত্র সকালবেলা, শুধুমাত্র সকালবেলায় এটা চলবে। তো আজকে থেকে এটা শুরু হয়েছে। তো আপনারা এক একজন এক একটা ব্যবহার করতে পারেন, ডাব্লিউএস ব্যবহার করতে পারেন বা অন্যান্যগুলো ব্যবহার করতে পারেন। তো আমরা প্রোজাইম ভেট দিচ্ছি। এটা শুধু সকালের পানিতে পাঁচ দিন চলবে, মাল্টিভিটামিন। দেখতে পাচ্ছেন যে খাদ্য পানিগুলো প্রস্তুত করা হচ্ছে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই ভালো আছে। আমরা একটু পরেই আর কি ভ্যাকসিনের কার্যক্রমগুলো শুরু করব। অর্থাৎ যখন কিনা পানি দেওয়া হয়ে যাবে, পানি খাদ্য দেওয়া হয়ে যাবে, এরপরে আমরা ইনশাআল্লাহ ভ্যাকসিন দিব। ভ্যাকসিনটা আমরা এটা তিনভাবে আপনারা দিতে পারেন, যদিও আমরা দুইভাবে দিয়ে থাকি। আমরা দেখা যায় যে মুখে খাইয়ে দেই, আবার পাশাপাশি চোখে দেই। তো চোখে দেওয়াটা হচ্ছে ফার্স্ট চয়েস, এটা সবচেয়ে বেস্ট। এরপরে যদি মুখেও খাইয়ে দেন বা ভ্যাকসিন পানির সাথে মিশিয়ে দিলেও হয়, তো আমরা সেটা দিই যখন কিনা মুরগি একটু বড় হয়, বাচ্চা একটু বড় হয়, তখন আমরা পানির সাথে মিশিয়ে দিই। আর আজকে এখন আমরা মুখে খাইয়েও দিব, তারপরে চোখেও দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন যে ড্রিঙ্কার এভাবে নিয়ে আসলে কিন্তু পানি পড়ার একেবারেই সম্ভাবনা নেই। ড্রিঙ্কারগুলো এরকম এরকম করা থাকে, এভাবে বেশ কয়েকটি ড্রিঙ্কার নিয়ে আসা যায়। তো হচ্ছে আমাদের ভ্যাকসিন।
এগুলো হচ্ছে নফ, আর এগুলো হচ্ছে ডাইলন, মানে ডাইলন বলতে যেটার সঙ্গে আর কি ভ্যাকসিনকে মেশাবো। আর এই হচ্ছে আমাদের ভ্যাকসিন, এটা ফ্রিজে ছিল, তো এখনো বরফ দিয়ে নিয়ে আসা হয়েছে। যেটা M A five clone thirty, এটা রানীক্ষেতের। তো আমরা আপনাদেরকে দেখাবো যে ভ্যাকসিন কিভাবে ডাইলন করতে হয়, ভ্যাকসিন কিভাবে ডাইলনের পানির সঙ্গে মিশা মিশাতে হয়। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে ভ্যাকসিনটা যেন ঠান্ডা অবস্থায় থাকে। আপনারা ফ্রিজে রেখে দিবেন, আর পাশাপাশি ফ্রিজে বলতে নর্মাল টেম্পারেচারে রেখে দিবেন। পাশাপাশি যখন ভ্যাকসিন বেরও করবেন বা নিয়ে আসবেন তখন কিন্তু এভাবে বরফ দিয়ে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে আপনার এক হাজার ডোজ, আর এই জায়গাতে আরেকটা রয়েছে, এটা হচ্ছে পঁচিশশো ডোজ। আর এটাতেও রয়েছে হচ্ছে এক হাজার ডোজ। তো মোট হচ্ছে এই জায়গাতে সাড়ে চার হাজার ডোজ। আমাদের চার হাজার বাচ্চা, তো সাড়ে চার হাজার ডোজ আর কি এখানে রয়েছে। তো এতে করে ভ্যাকসিন একেবারেই ভালো মতো হয়ে যাবে, আরও প্রায় পাঁচশোর মতো বেঁচে যাবে। দেখতে পাচ্ছেন যে ডাইলনের মধ্যে এই যে ভ্যাকসিনটা যে খোলা হয়েছিল, এটা এটাকে খুলে তারপরে এর মধ্যে যেই ভ্যাকসিনটা ছিল সেটাকে ডাইলনের মধ্যে দিয়ে, ডাইলনের অর্থাৎ পানির মধ্যে দিয়ে এরপর এভাবে আস্তে আস্তে করে মিনিমাম বিশ বারের মতো করতে হবে, এটাকে মিক্সড করতে হবে। তো এইভাবে করে আমাদের সবগুলো ভ্যাকসিনই আর কি মেশানো হবে।
বাবর কুমড়োতে বাবর করবি, কুমড়োতে বাবর করবো।
এটা হচ্ছে আড়াই হাজার ডোজের। তো আমরা মগের মধ্যে পানি নিয়ে এর মধ্যে বরফটা দিয়ে দিচ্ছি, যাতে করে ভ্যাকসিন মাঝে মধ্যে ভিজিয়ে নিতে পারি। আর ভ্যাকসিনটা কিন্তু অবশ্যই ঠান্ডা রাখতে হবে, ভ্যাকসিনটা কোনো ক্রমেই গরম করা যাবে না। এজন্য আমরা তুলা বা পেপার ভ্যাকসিনের মানে এই এই বোতলের গায়ে পেঁচিয়ে পেঁচিয়ে নিব, ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে তারপরে পেঁচিয়ে নিব।
পানি আছে নাকি বাড়ি আরো?
তো আমাদের ওই পাশের যেই এক হাজার বাচ্চা ছিল ওই পাশের রুমের, সেটার ভ্যাকসিন আমরা করে এসেছি। আর এটার ভিডিও আপনার সঙ্গে শেয়ার করছি। এই যে এভাবে এক পাশে বাচ্চা আটকে নিতে হবে, তারপরে সেই জায়গা থেকে আস্তে আস্তে এই দিকে ভ্যাকসিন করে করে এই পাশে রাখতে হবে। আমাদের এই রুমটাতে হচ্ছে তিন হাজার বাচ্চা আছে, আর ওই পাশে এক হাজার, মোট চার হাজার। আমাদের ভ্যাকসিনের ডোজ ছিল সাড়ে চার হাজারের। তো তার মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের এক হাজার আর কি ভ্যাকসিন করা হয়ে গেছে, আর বাকি তিন হাজার রয়েছে। আর আমরা কিন্তু এটা একেবারেই ভোরের দিকে দিচ্ছি, অর্থাৎ ফজর নামাজ পড়ে এসে তার কিছুটা পরপরই খাদ্য পানি দিয়েই আমরা ভ্যাকসিন দেওয়া শুরু করেছি। তো আপনারা এই গরমের মধ্যে যারা ভ্যাকসিন দিবেন তারা অবশ্যই যখন কিনা আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে তখন অবশ্যই দিবেন। কোনো ক্রমেই কিন্তু দেখা যায় যে অতিরিক্ত গরমের সময় ভ্যাকসিন দেওয়া যাবে না। তো আমরা দুই ধরনের মানে দুইটা পদ্ধতিতে ভ্যাকসিন দিচ্ছি। আমরা দেখা যায় যে চোখেও দিচ্ছি, পাশাপাশি মুখের মধ্যেও দিচ্ছি, খাইয়ে দিচ্ছি। দুইভাবে ভ্যাকসিন দিচ্ছি, দুইভাবে দেওয়া যায়, এতে কোনো সমস্যা নেই। তো আমাদের এটা হচ্ছে পঞ্চমতম দিনের রানীক্ষেত ভ্যাকসিন। এরপরে আমরা দিব হচ্ছে গামবোরো ভ্যাকসিন পরাপর দুইটা, তারপরে আবারও রানীক্ষেত ভ্যাকসিন দিব। এবং এর মধ্যে ইনশাল্লাহ আমাদের প্যারেন্টসের ক্ষেত্রে কিল ভ্যাকসিন দেওয়া হয়, তবে যেহেতু এটা আমাদের কমার্শিয়াল কক, সেক্ষেত্রে আমরা আর কোনো কিল ভ্যাকসিন এই ব্যাচে দিব না। আমরা ইনশাল্লাহ যে এই চারটা ভ্যাকসিন আছে সেটাই দিব। আর পাশাপাশি কোন কোন ওষুধগুলো যাবে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের এখানে যে ঝুড়ি দেওয়া হয়েছে, আমরা এভাবে ঝুড়িতে আগে দিয়ে তারপরে ওই জায়গা থেকে ধরে ধরে দেওয়া হয়। এরপরে হচ্ছে চোখে অথবা মুখে ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়। আর আমরা কিন্তু দেখা যায় যে মোটামুটি আপনার ভ্যাকসিনটাকে মিনিমাম যখন একশো দেড়শো বাচ্চার ভ্যাকসিন করা হয় তখন কিন্তু আমরা এই যে এই মগের মধ্যে দেখেন এখানে কিন্তু পানি দেওয়া আছে, ঠান্ডা পানি, বরফের পানি। আমরা এইটার মধ্যে আর কি ভ্যাকসিনের যে বোতলটা আছে সেটাকে ডুবিয়ে নেই, অর্থাৎ ঠান্ডা করে নেই।
কোনটা মধ্যে দিছ?
যে ভ্যাকসিন ডুবিয়ে নেওয়া হচ্ছে।
যাও টোটা যাও, কি করবো? হ্যাঁ, চল্লিশটা বাজবে। না, তা ধরবি কে? আমরা তো ধরে ঠিক করেছি, তুই যা কস না মরে যাওয়ার পরে আসছি ওপার একটু উপরে দেখ।
তো দেখতে পাচ্ছেন যেভাবে চোখে দেওয়া হচ্ছে।
আরে তার গুলি যে নামিয়ে রয়েছে, তোর তার নামে কে কাম কাজ শেষের পরে টু লাইনে এগুলো সব উপরে দিবি।
তো আপনারা এইভাবে চাইলে চোখে দিতে পারেন, একটা ইয়ে করে দেন, খাওয়ায় দেন, একটা একটা খাওয়ায় দেন, দেখি একটা খাওয়ায় দেন,
আরে আমরা তো কপালের উপর তার তার করবো যে বেটা, এটা ধরবি কে করে খাবি।
লাইট চাইলে বন্ধ করা লাগবে।
এভাবে খাইয়ে দিতে পারেন। তো দুইভাবে এই ভ্যাকসিনটা দেওয়া যায়।
বন্ধ করে দে, খুলে নে।
তো মুরগির ভ্যাকসিন সম্পর্কিত অথবা যে কোনো তথ্য জানার জন্য কমেন্টসের মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করতে পারেন।
নামাইছে নামাইছে, বেটা টুল দিলি না, টুল দিয়ে আজকে এই কামটা করবি।
আর আমাদের সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তোমার।